হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখেন, এখানে আমি দোকান বসিয়ে নিয়েছি। তো এখানে করলা, উচ্চা, ভেন্ডি, আমড়া, ঝিঙ্গা, লাউ, চাল কুমড়া, বরবটি, লাউ শাক, এই সাইডে আছে কচুরলতি। যে তারপরে এই পাশে আছে মাছ, সেই ফ্লোরিডা থেকে ধরা সেই মাছ, তেলাপিয়া মাছ, আর আছে একটা ইলিশ মাছ। এগুলো কাটবো। আর কিচেনের ভিতরে রেখে এসেছি চিকেন। তো এগুলো এখন আমি সব কাটবো এক এক করে, কিছু ফ্রোজেন করব, কিছু রান্না করব। তো আজ রান্না করতে হবে, তো তার জন্য আর কি সব নিয়ে এসেছি। আর ওদিকে ওই যে মরিচ শুকানোর জন্য দিয়েছি। তো আজ অফের দিন, অফের দিন মানে অনেক কাজ। তো এখন সব কিছু কাটাকুটা করব। এগুলো সব ফ্রোজেন করব। ভেন্ডিগুলো ঝিঙ্গা রান্না করব, আমড়া রান্না করব ডিম দিয়ে, লাউটাও ঘন্ট করব, এই যে কুমড়াটাও রান্না করব ইলিশ মাছ দিয়ে, বরবটিগুলোও ফ্রোজেন করব, আর এই লাউর শাকটাও রান্না করব। তো আগে সব কেটে কুটে রেডি করে নিয়ে তারপরে এক এক করে রান্না শুরু করে দিব। তোমার সঙ্গে থাকুন, দেখেন কি দিয়ে কি করি, দেখতে থাকুন, ভালো লাগবে। আজ আমি গাছের থেকেও দুই তিনটা আমড়া উঠিয়ে নিব। সিদ্দিকেরগুলো উঠাই, পাঁচটা আমড়া উঠাই নিই।
তো এই যে এই পাশটা উঠানো হয়েছে, এই যে এগুলো আছে, যে এখানে কিছু ছোট, এখানে কিছু ছোট, আবার এদিকে ফুল আসছে। তো এই যে আমার সবজিগুলো প্রায় কাটা হয়ে এসেছে। এই যে বরবটি, এই যে করলা, এখানে আছে ঝিঙ্গা, এখানে আছে ভেন্ডি, আমড়া, এই যে লাউ শাক। আর এদিকে এই যে এই চাল কুমড়ার লাউটা এখনো কাটা হয়নি। আমি আগে মাছগুলো কেটে নিব, কারণ মাছগুলো নরম হয়ে যাচ্ছে। এগুলো তেলাপিয়া মাছ। আর এই যে আগে প্রথমে ইলিশ মাছটা কেটে নিব। এই আঁশটি প্রথমে এই আঁশটাগুলো উঠাই নিব। এই কচুরলতিগুলো আমি হয়তো সন্ধ্যার দিকে কাটবো। তবে এখন প্রথমে মাছগুলো কেটে নিব, তারপর আবার রান্না বান্না, আবার জিহাদকে আনতে যেতে হবে, অনেক কাজ। বৃষ্টি হবে মনে হয়। তো এই যে মাছগুলো সব কেটে মানে কোনো রকমে একটু পানি দিয়ে ধুয়ে আনছি, কারণ বেশি ভালো করে ধুই নাই। তো এখন আমি মাছগুলো প্যাকেট করব। আর এই যে ইলিশ মাছ এখান থেকে নিব, কিছু রান্না করব। আর এই মাছগুলো এখন প্যাকেট করব। তো এদিকে আমি যে আমড়া রান্না করব, আমড়ার ডিমটাও সেদ্ধ করে নিচ্ছি। এগুলো সব আমার মুরগির ডিম। তো যে আমি এখানে রান্নাটাও করে নিচ্ছি। এখানে যে ইলিশ মাছের ডিম আর ইলিশ মাছ ভাজি করছি, বেগুন ভাজি করব।
এই ভাজিটা হয়ে এসেছে। আর এখানে যে আমরা রান্না করব, মনে করলাম বাইরে রান্না করব, তো করলাম না, এখানেই করছি। এই যে এখানে বেগুন ভাজি হচ্ছে, বেগুন ভাজি আর ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছ ভাজি আগে হয়ে গিয়েছে। এই যে এখানে আমড়া ডিম। নারকেলের দুধ দেওয়া হয়েছে। এই পাশে ঝিঙ্গা আর চিংড়ি মাছ রান্না হচ্ছে। এই যে এই পাশে ডিম আমরা অলমোস্ট ফিনিশ। এই যে এখানে আমরা ইলিশ মাছ অলমোস্ট হয়ে এসেছে। আর এখানে লাউ শাক, লাউটা এবার রান্না করবো না, চিকেনটা রান্না করবো। তো চিকেনটা আমি বাইরে নিয়ে রান্না করবো। এটা কেটে
She has a thing for my mom's feet.
Cheese stick. Gym আর সাকিব তৈরি করছে। এই এর ভিতরে আর কিছু দেওয়া লাগবে না?
মশলা দিয়ে আছে।
মানে কোনো সালাদ, লেটুস আছে তো, বেসমেন্টে লেটুস আছে। জিমিরি বলে নি।
খাবি?
ইয়াসমিন বেড়াতে আসছে আমাদের বাসায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।